এখানে কাজটা কি বলতো? কাজটা হচ্ছে এখানে দেখো একটা তোমার ম্যাচিং রয়েছে এ কলাম বি কলাম, সেটা মিলকরণ সেটা মিলকরণ করতে হবে। কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে match the sentences in column A with suitable answers in column B, মানে কলাম এতে যে সমস্ত বাক্যগুলো রয়েছে তারই উপযুক্ত উত্তর বিতে রয়েছে, ঠিক আছে। Some answers in B may match more than one question, মানে এই এখানে যে উত্তরগুলো রয়েছে সেগুলা একাধিকবার ব্যবহার করা যেতে পারে। হুম কিছু উত্তর এমন রয়েছে যে একাধিক প্রশ্নের সাথে এটা মানানসই, তো সেইটাই তোমাদের ম্যাচিং করতে হবে। এবং এই ম্যাচিংটা তোমরা কিভাবে করবা বলো তো? তোমরা খাতার উপরে সুন্দর করে লিখবা যে এক নাম্বার এটার সাথে কোনটা হবে। আমি কিন্তু এখানে সংক্ষেপে লিখে দিয়েছি, তোমরা একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে। এখানে দেখো একের সাথে হবে ই, অর্থাৎ এই যে would you read the shopping list, এই যে would you read the shopping list বলা হচ্ছে যে তুমি কি শপিং লিস্ট মানে শপিংয়ের যে তালিকা সেটা পড়েছো, এটার সাথে তোমরা মানে দিবা ই নম্বরটা, ঠিক আছে। অর্থাৎ মানে সরি I can not, মানে আমি পড়িনি, দুঃখিত আমি পারিনি। I have left my glasses in the study, আমি মূলত কি করেছি, I have left মানে ত্যাগ করেছি my glass glasses in the study, পড়ার ক্ষেত্রে বা পড়ার ভিতরে, ঠিক আছে। এইভাবে তার মানে সে বোঝাচ্ছে যে সে মূলত পড়ার ভিতরে ছিল, সে মানে শপিং লিস্ট সেটা পড়েনি, ঠিক আছে। এইটার সাথে তোমরা আবার কি করতে পারো বলো তো, এখানে যদি লিখতে চাও মানে এইভাবে দাগ দিয়েও কিন্তু তোমরা বোঝাতে পারো। যেমন এইটার সাথে হবে মনে করো তোমার ই নম্বরটা, এইভাবে কিন্তু তোমরা দাগ দিয়ে দিয়ে সুন্দর করে এটা বোঝাতে পারো, ঠিক আছে। এরপরে দেখো দুইয়ের সাথে কি হবে এ নম্বরটা, অর্থাৎ will you go to the market please, তুমি কি বাজারে যাবে? এখানে প্রশ্ন করা হচ্ছে তুমি কি বাজারে যাবে দয়া করে। তখন এখানে অ্যান্সার হতে পারে সার্টেইনলি মানে নিশ্চিতভাবে, I will do it, আমি এটা করব, তার মানে আমি যাব। আবার এইটার সাথে কিন্তু দেখো আমরা ডি নম্বরটাও কিন্তু ব্যবহার করতে পারি, মানে ইয়েস I will, তার মানে আমি যাব। সেটার কথা এখানে বলা হচ্ছিল যে সাম অ্যান্সার্স ইন বি, মানে বিতে কিছু উত্তর আছে মে ম্যাচ, এটা ম্যাচিং হতে পারে মোর দ্যান ওয়ান কোয়েশ্চেন, একাধিক প্রশ্নের সাথে, ঠিক আছে। যেমন এটার সাথে আমরা এই দুইয়ের সাথে তোমার এক নম্বরটা ব্যবহার করতে পারি, আবার ডি নম্বরটাও কিন্তু ব্যবহার করতে পারি, ঠিক আছে। যেইটা তোমাদের ভালো মনে হবে তোমরা সেটাই লিখবা এবং যেটা লিখবা সেটাই কিন্তু সঠিক, ক্লিয়ার? তো আমরা মনে করো যে দুইয়ের সাথে তোমার এই এটার সাথে ব্যবহার করলাম এ নম্বরটা, এ নম্বরটা ব্যবহার করলাম।
এরপরে দেখো তিন নম্বরে বলা হচ্ছে যে will you buy me one litre of cooking oil please, মানে তুমি কি আমার জন্য এক লিটার কুকিং অয়েল মানে রান্না করার যে তেল সেটা কিনে আনতে পারবে? তো এইটার উত্তরে কিন্তু আমরা লিখতে পারি এই যে ডি নম্বরটা, মানে ইয়েস I will, হ্যাঁ আমি পারবো। আবার এইটার সাথে তোমরা মানে এ নম্বরটাও লিখতে পারো যে certainly I will do it, নিশ্চিতভাবে আমি এটা করব। তার মানে এখানে কিন্তু তোমরা যেটা ইচ্ছা সেটাই লিখতে পারো। আমি জাস্ট এখান থেকে তিনের সাথে মনে করো ডি নম্বরটা তোমাদের বোঝানোর জন্য দিলাম। ওকে, এরপরে দেখো চার নম্বরে বলা হচ্ছে would you buy me some rice, মানে তুমি কি কিছু রাইস বা ভাত বা চাউল কিনতে পারবে? তো এইটার সাথে আমরা কোনটা দিতে পারি বলো তো? আমরা এইচটা দিতে পারি যে ওকে how much, মানে কতটুকু, কতটুকু চাউল কিনতে হবে, এইভাবে কিন্তু জিজ্ঞাসা হয়। তাহলে আমরা এইটা কিন্তু যদি এখানে এইভাবে লিখি তাও কিন্তু তোমাদের টিচাররা বুঝতে পারবে। এরপরে দেখো পাঁচ নম্বরে would you need some money, বলতেছে যে তোমার কি কিছু টাকা দরকার বা টাকা লাগবে। এটার সাথে কিন্তু আমরা এই যে এইটা দিতে পারি সি নম্বরটা, যে নো মানে না, thanks ধন্যবাদ, I have enough with me, আমার সাথে অনেক রয়েছে বা আমার কাছে যথেষ্ট পরিমাণ টাকা রয়েছে, সুতরাং লাগবে না। তো তোমরা কিন্তু এইটা এইভাবে ম্যাচিং করতে পারো, মানে পাঁচের সাথে কোনটা হবে সি নম্বরটা, এইভাবে ম্যাচিং কিন্তু করা যেতে পারে জাস্ট বোঝার সুবিধার্থে। ফাইনালি আচ্ছা, এরপরে ছয় নম্বরে বলা হচ্ছে would you like some tea, তুমি কি মানে সাম টি কিছু চা পছন্দ করবে, মানে চা খেতে পছন্দ করো এমন একটা প্রশ্ন করতেছে। এটার সাথে কিন্তু আমরা ইয়েস মানে এটা দিতে পারি যে yes I would love to, মানে এটা আমি পছন্দ করব বা ভালোবাসবো। তো এটা আমরা জাস্ট এইভাবে তোমাদের বোঝানোর জন্য এইভাবে মানে দাগ টেনে দিলাম। এরপরে দেখো সাত নম্বরে will you switch on switch on T V please, দয়া করে তুমি কি মানে টিভিটা অন করবে। এটার সাথে আমরা কি দিতে পারি বলতো? বি নম্বরটা, যে হোয়াই কেন, রিনা is watching, Rina পড়তেছে, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা বোঝার সুবিধার্থে কিন্তু এইভাবে দাগ টানতে পারি, আবার তোমরা খাতার উপরেও লিখতে পারো। এরপরে ফাইনালি আট নম্বরে বলা হচ্ছে যে would you tell her to watch T V at ten P M, তুমি কি উড you tell her তাকে বলবে টিভি দেখতে দশটার সময়। তো এইটার সাথে কিন্তু আমরা জি নম্বরটা দিতে পারি, এই যে জি নম্বর সেটা দিতে পারি। এটা অর্থ হচ্ছে what for, মানে কিসের জন্য, কিসের জন্য বলবো, ঠিক আছে। আশা করি তোমরা এই ম্যাচিংটা বুঝতে পেরেছো।